ও এই স্যার, এই যে লাল রঙের যে ফলটা, আমি ভাবছিলাম যে খুব সুন্দর সুমিষ্ট মনে হয় ফল হবে, আমি তুলতে যাচ্ছিলাম খাবো বলে।
আরে স্যার স্যার স্যার, কি হলো কি হলো? আপনি খাবে বলেন যাচ্ছিলেন এখানে?
হ্যাঁ, এটা কি খাওয়া হয় না?
একদমই না স্যার। এই তোমরাও কিন্তু যে কোনো রংচঙে ফল দিলে খেতে যাবে না।
আচ্ছা, এটা কি বিষাক্ত নাকি?
অবশ্যই স্যার, এটা বিষাক্ত ফল।
আচ্ছা স্যার, এত কাঁটা এখানে কি ব্যাপারটা একটু বলুন তো, এত কাঁটা কেন?
স্যার দেখুন, যখন কাঁটা অবস্থা থাকে তখন এই ফুলের যে বৃতিগুলো ফলটাকে চারদিকে ঘিরে রেখেছে, কিন্তু যখন দেখবেন এটি পেকে যাচ্ছে, দেখুন এটা খুলে গেছে।
বলতে থাকুন। আচ্ছা। হুম।
মানে সে চাইছে যেন পাকা অবস্থাতে তাকে কেউ হাত দিক বা তার কাছ থেকে যেন বিষটাকে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলে ও বংশ বিস্তার করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে তার বংশবিস্তারের একটা পদ্ধতি। আর আপনি কি করেছেন, না দেখে হাত দিয়েছেন।
আচ্ছা, কাঁচা অবস্থায় ওই জন্য এত কাঁটাকে ইয়ে করে রেখেছে যাতে কেউ না তুলতে পারে।
হ্যাঁ, যাতে অপরিপক্ক অবস্থায় যেন তাকে কেউ না খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে বংশ বিস্তারের এটা একটা মাধ্যম।
একদম একদম বংশবিস্তারের জন্যই এটা কিন্তু ব্যবহার করে এরা।
আর স্যার তাহলে এরকম আমার কাঁটা এরকম লাগলো,
তাহলে স্যার আপনি দোষ করলে কাঁটা তো খাবেনই।
এ বাবা রে।